সুপ্রিয় দর্শক, ত্যাগের মহিমা মহিমামৃতময় পবিত্র ঈদুল আজহাকে কেন্দ্র করে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু এই মুহূর্তে রয়েছি টাঙ্গাইল জেলার যে যমুনা সেতুর যে প্রত্যন্ত চর এলাকা, যমুনা সেতুর পাশেই কিন্তু আমি রয়েছি। দেখতে পাচ্ছেন আমার পিছনে রয়েছে যমুনা সেতু এবং রেল সেতু দৃশ্যমান। তো সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত হয়েছেন দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু দৃশ্যমান যমুনা সেতু এবং পাশেই রয়েছে রেল সেতু। তো সুপ্রিয় দর্শক, দেখতে থাকুন, এখানে হাজার হাজার পর্যটক প্রতিনিয়ত আসছে এবং তারা কিন্তু পর্যবেক্ষণ করছে যমুনা সেতুর যে মনোরম সৌন্দর্য, প্রাকৃতিকময় দৃশ্য, সেই দৃশ্য কিন্তু তারা উপভোগ করছে। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত হয়েছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এই যে দাঁড়িয়ে রয়েছি যেখানে, এটা কিন্তু আমাদের টাঙ্গাইল জেলার যে যমুনা সেতু এলাকায় দেখতে পাচ্ছেন যে যমুনা সেতু এবং রেল সেতু দৃশ্যমান। সেই সেতুর পাশে দাঁড়িয়ে কিন্তু আপনাদের সাথে লাইভ কাজ করছি। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত হয়েছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার পাশে পিছনে কিন্তু যে প্রচন্ড শব্দ করে যাচ্ছে, এটাই কিন্তু রেল সেতুর যে রেলের শব্দটা আপনারা পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, এটা কিন্তু রেল সেতু দিয়ে কিন্তু রেল যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করবো। তো সুপ্রিয়।